তোমার জীবনে এমন একটা সময় কি কখনো এসেছে যখন সব কিছু একসাথে ভেঙে পড়েছে, যখন চারপাশে সবাই দূরে সরে গেছে, যখন তুমি একা, নিঃসঙ্গ, ভয়ানক একটা অন্ধকারের মধ্যে পড়ে গেছো, যখন মনে হয়েছে এটাই বোধহয় শেষ? হয়তো এখনও সেই সময়টার মধ্যেই তুমি আছো। যদি তাই হয়, তাহলে চোখ বন্ধ করে মন দিয়ে এই কথাগুলো শুনো। এই কথাগুলো তোমার জন্য, শুধু তোমার জন্য। যাদের জীবন ভেঙে গেছে, যারা এখনো ধ্বংসের ধুলোয় বসে আছে, তাদের জন্যই এই কথা। জীবনে সবচেয়ে বেশি একা আমরা হই তখন যখন বিপদ আসে। বিপদ মানেই পরীক্ষা, বিপদ মানেই সত্যিকারের মুখোশ উন্মোচন। যখন তুমি ভালো থাকো তখন সবাই বন্ধু হয়, কিন্তু তুমি খারাপ থাকলে তখনই দেখা যায় কে আসল আর কে ভেকধারী। তুমি জানো, এই সময়টা কোনো শাস্তি না, এটা এক ধরনের ছাঁটাই। প্রকৃতি নিজে তোমার জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষদের সরিয়ে দিচ্ছে। তোমাকে চেনাচ্ছে কারা ছিল মুখোশের আড়ালে, কারা শুধু তোমার উপকারে এসে গিয়েছিল নিজের লাভের জন্য। এটা এক ধরনের সুযোগ। হ্যাঁ, ঠিক শুনছ, বিপদও এক ধরনের সুযোগ। তুমি হয়তো ভাবছ এত কিছু হারানোর পর এখন আর কিছু বাকি নেই, কিন্তু তুমি ঠিক এই জায়গা থেকেই শুরু করতে পারো এমন কিছু যা তুমি কোনোদিন কল্পনাও করনি। তুমি যেখান থেকে পড়ে গেছো সেই জায়গা তোমার শেষ নয়, বরং ওটাই তোমার প্রকৃত শুরু। তুমি জানো কি ভয়ঙ্কর? মানুষ তখনই ছেড়ে দেয় যখন তারা এক ধাপ দূরে ছিল জয়ের কাছ থেকে। একটু ধৈর্য, একটু সাহস, একটু বিশ্বাস, এসব না থাকলেই মানুষ হেরে যায়। তুমি কি তাদের মতো হতে চাও? তুমি কি সত্যি হেরে যেতে চাও?
তুমি আজকে ভাঙা আছো, মানছি, কিন্তু তুমি কি জানো, সবথেকে সুন্দর ভবনের ইটগুলোও আগুনে পুড়িয়ে, ধুলায় মিশিয়ে তারপর গড়া হয়। তোমাকে ভাঙা হচ্ছে, কিন্তু সেটা তোমাকে ধ্বংস করার জন্য নয়, তোমাকে আবার নতুনভাবে তৈরি করার জন্য। এই দুঃখ, এই একাকিত্ব, এই অপমান, এটাই তোমার অস্ত্র, এটাই তোমার আগুন, তোমার তেজ। এই কষ্ট থেকেই তুমি এমন কিছু তৈরি করতে পারো যা তোমার শত্রুরাও কল্পনা করতে পারবে না। তুমি আজ যেখানে দাঁড়িয়ে কাঁদছ, একদিন সেই জায়গাতেই দাঁড়িয়ে তুমি হাসবে। তুমি বলবে, হ্যাঁ, আমি ভেঙেছিলাম, কিন্তু আমি গড়েও উঠেছিলাম।
বিপদের সময় মানুষ চিনতে শেখে। তোমার চারপাশে যদি এখন কেউ না থাকে, তাহলে সেটা দুঃখের নয়, এটা আশীর্বাদ। কারণ একা থাকলে তুমি নিজেকে খুঁজে পাও। তুমি যদি আজ একা হতে শেখো, তাহলে কাল তুমি কারোর ওপর নির্ভর করেই না, তুমি নিজেই নিজের ভরসা হয়ে ওঠো। জীবনটা সিনেমার মতো নয়, যেখানে সব বিপদ শেষে নায়ক এসে উদ্ধার করে। এই জীবনে তুমিই তোমার নায়ক। তুমি যদি আজকের লড়াই বন্ধ করে দাও, তাহলে কেউ তোমার হয়ে লড়বে না। কিন্তু তুমি যদি আজও লড়ো, তাহলে সৃষ্টিও তোমার সাথে লড়বে। তুমি হয়তো ভাবছ, সবাই চলে গেছে, এখন আমি কার জন্য বাঁচব? না, তোমাকে কারোর জন্য বাঁচতে হবে না। তোমার প্রথম কাজ নিজের জন্য বাঁচা। কারণ তুমি যদি নিজেকে বাঁচাতে না পারো, তাহলে কেউ পারবে না। তুমি যদি নিজেকে ভালো না বাসো, তাহলে কেউ ভালোবাসবে না।
যারা তোমার জীবন থেকে চলে গেছে তাদের ছেড়ে দাও। তারা চলে গেছে মানে তারাই তোমার সঙ্গে থাকার যোগ্য ছিল না। তোমার কান্না, তোমার কষ্ট, তোমার নিঃসঙ্গতা, এগুলো সময়ের বিষয়। এই সময়টাও যাবে। তোমার কাজ হচ্ছে এই অন্ধকারে নিজেকে হারিয়ে না ফেলা। এখনই সময় নিজেকে গড়ে তোলার, এখনই সময় সেই বইটা পড়ার, সেই দক্ষতা শেখার, সেই অভ্যাস গড়ে তোলার। তুমি এখন ভেঙে আছো মানছি, বাট এখনই তুমি এমন কিছু করতে পারো যেটা পুরো পৃথিবীকে চমকে দিতে পারে। তুমি হয়তো বলছো, আমি পারবো না, আমি ক্লান্ত। কিন্তু শোনো, ক্লান্ত হও, তবে থেমো না। ভয় পেও না, তবে পেছাও না। তুমি যদি থেমে যাও তাহলে সব কিছু শেষ, কিন্তু তুমি যদি চলতে থাকো তাহলে জয় নিশ্চিত। তোমার ব্যর্থতা, তোমার অপমান, তোমার এই হতাশা, এগুলোই একদিন তোমার গল্প হবে। একদিন তুমি দাঁড়িয়ে বলবে, এই আমিই তো সেই মানুষ যে একদিন শেষ হয়ে গিয়েছিল, কিন্তু শেষ হতে দেয়নি নিজেকে। তুমি কেবল হাল ছেড়ো না। তুমি যদি আজও ভাঙা থাকো, তাহলে জেনে রেখো, আজকের রাতটা শেষ রাত নয়। তোমার ভোর আসবে খুব তাড়াতাড়ি, কিন্তু তুমি ভোর দেখতে চাইলে রাতটা পার করতে হবে। তোমাকে থামিয়ে দিতে চায় অনেক কিছু, কিন্তু তুমি যদি থেমে না যাও, তবে কেউই পারবে না তোমাকে আটকাতে।
তোমার কাছে এখন যা আছে সেটাই যথেষ্ট শুরু করার জন্যে। এই কথাগুলো নিজের ভিতরে গেঁথে নাও। বিপদে পড়লে কান্না নয়, সিদ্ধান্ত নিতে শেখো। বিপদে পড়লে ভেঙে পড়া নয়, নিজেকে গড়ে তোলার লড়াই শুরু করো। কারণ আজ তুমি একা হলেও একদিন তোমার আলোয় অন্ধকারও হেরে যাবে।